জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। আগামী চব্বিশ এপ্রিল থেকে আপনাদের পরীক্ষা শুরু। তো আপনাদের এই পরীক্ষার প্রবেশপত্র কবে দেওয়া হবে এবং আজকে একটা নোটিশ প্রকাশ করেছে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা সংক্রান্ত, সেই নোটিশটিও শেয়ার করবো। তো চলুন শুরু করা যাক। আগে নোটিশটি আপনাদেরকে দেখাতে চাই। আপনারা ওয়েবসাইটে আসলেই নোটিশটা দেখতে পারবেন যে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করেছে। আপনারা যদি এই কেন্দ্র তালিকাটি দেখতে চান, মানে আপনার কোন কেন্দ্রে বা সেন্টারে গিয়ে পরীক্ষা দিতে হবে সেটি জানতে চান, তাহলে অবশ্যই ওয়েবসাইট থেকে কেন্দ্র তালিকাটি ডাউনলোড করতে হবে এবং এখানে কেন্দ্রের নাম রয়েছে, কেন্দ্রের আওতাধীন কলেজ বা কলেজসমূহের নামগুলো রয়েছে। মানে এই কলেজগুলোর শিক্ষার্থীদের এই একটা কেন্দ্রে ভর্তি পরীক্ষা হবে, এরকম প্রত্যেকটা কলেজের তথ্য দেওয়া আছে। যদিও এখানে খুলনা বিভাগ রয়েছে, তারপর অন্যান্য বিভাগের তথ্যগুলো আলাদা আলাদাভাবে আপনারা দেখতে পারবেন নিচের দিকে গিয়ে। তো মোটামুটি এটাই হচ্ছে বিষয় কেন্দ্র তালিকার বিষয়টি নিয়ে। আর আপনাদের পরীক্ষার প্রবেশপত্র কবে দেওয়া হবে? দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো পরীক্ষার প্রবেশপত্র দেওয়া হয় পরীক্ষা শুরুর অন্তত দশ দিন পূর্ব থেকে। সো আপনার যেহেতু পরীক্ষা শুরু হচ্ছে চব্বিশ তারিখ থেকে, তাই পরীক্ষার যে প্রবেশপত্র সেটি চোদ্দো এপ্রিলের পর থেকে দেওয়া শুরু হবে। সো এই সংক্রান্ত কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানাবো। মোটামুটি এতটুকু জেনে রাখেন। আর আপনার পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নেবেন, অবশ্যই বোর্ড প্রশ্নগুলো পড়তে হবে, কারণ এখনও পর্যন্ত আপনাদের সিলেবাস পরিবর্তন হয়নি। যদিও সিলেবাস পরিবর্তনের একটা গুঞ্জন শোনা যাচ্ছে, তবে কতটুকু পরিবর্তন হবে জানি না, তবে সংস্কার করা হবে। বেশ কিছু বিষয় বা বেশ কয়েকটা অধ্যায় হয়তো ইনক্লুড করা হতে পারে, যদিও সিলেবাসটা যথেষ্ট বড়। যাই হোক, আপনাদের যে প্রিপারেশান সেটি বলবো যে আপনারা বিগত সালের প্রশ্নগুলো পড়ুন, বিশেষ করে আপনারা দু হাজার তেইশে পরীক্ষা দেবেন, তাই দু হাজার একুশ, দু হাজার উনিশ, দু হাজার সতেরো এই সালের প্রশ্নগুলো পড়ে কমপ্লিট করেন এবং ওইখান থেকে দেখবেন যে প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো এই হচ্ছে সর্বশেষ বিষয়। আজকের মতো ভিডিও এই পর্যন্ত ছিল। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।